আমার এক ভাই বিচক্ষণ, গতকালকে আদালতে কি বলে গ্রেপ্তার করছে আমার এক আলেম ভাইকে। খুব হক কথা লেখালেখি করতে, কি করছে? হ্যাঁ, এগুলো ভারতের এজেন্ডা, দালাল। কথা কন না কেন? এটি রয়ের দালাল। কি এদের স্বাধীন হয়েছে, কি স্বাধীন হয়েছে? আমি তো এই আগের চাইতে অবস্থা খারাপ, আগের চাইতে আলেম ওলামার অবস্থা খারাপ হয়ে যাইতেছে। গতকালকে গ্রেপ্তার করছে, যার কোনো ওয়ারেন্ট নাই, মামলা নাই, কিচ্ছু নাই, আজকে আদালতে উঠেছে মুখ ভসকানো। অপরাধ, সে একজন আলেম, সবাই একটু মুখ খুলে কন, অপরাধ। এই আপনাকে বুঝি মায়া লাগে না? না অপরাধ সে কি অপরাধ? সে একজন আলেম লেখক। অপরাধ হক কথা বলা। বড় বড় খুনিদেরকে ধরতে পারে না, ভারত যায় না বাংলাদেশ আছে হেডি কইতে পারে না, অথচ হাজার কোটি টাকা দিয়া গরিবের মাথার ঘাম পায়ে ফেলানো টাকা দিয়া যাদেরকে পালা হয় জামাইয়ের মতন, যারা ছিল দেশের চাকর, তারা এখন খোদার রূপে রূপান্তরিত হয়েছে। বড় বড় খুনি মাস্টার মাইন্ড, এদেরকে ধরার খবর নাই। ধরছে যে একজন হুজুর রে যে একটু লেখে, কি যে একটু লেখে, হক কথা লেখে কেন? যে কথা যে বলবো সে বলার রাষ্ট্রও নাই, জায়গাও নাই। লেখাপড়া দুনিয়ার জমিনে নবী আমার উম্মি নবী, নবী দুনিয়ার জমিনে উস্তাদের দ্বারা আলিফ বাতা শিখলেন না, আরবি শিখলেন না, কোনো ভাষা শিখলেন না। আমার মালিক জানা দেয়, ওয়ান নাজমি ইযা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া।
ও শিরপুরের মুসলমান বাবাজি, আল্লাহর বান্দারা একটু খেয়াল করবেন, দুনিয়ার জমিনে আমার মালিক আমার নবীকে যেটা ওহী করেছেন, মালিক যেটা বলেছেন, আমার নবী ওইটা বলেছেন, আমার নবী ওইটা করেছেন, ডানও করেন নাই, বামও করেন নাই। এমনকি আল্লাহ জানা দেয়, আমার নবী যদি আমার চাইতে কিছু বেশি বলে ফেলতেন, আমি মুহাম্মাদের গলা চিপে ধরতাম। বলেন সুবহানাল্লাহ। নবীজি দুনিয়ার জমিনে শিখলেন কার থেকে? জিবরাইলের থেকে। জিবরাইল শিখলেন কার থেকে? আল্লাহর থেকে। মুহাম্মদ হার গিদনা গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হার গিদনা গুফতা তা না গুফতা রব জলিল। ও বান্দারা, আসল কোনটা নকল কোনটা একটু খেয়াল করো রে বাবজান। ও ছাত্র ভাইয়েরা, আলেম হয়েছ, হাফিজ হয়েছ, কারি সাহেব হয়েছ, কসম আল্লাহর ঠকো নাই। দুনিয়ার জমিনে আমার মালিক ঠকান নাই। নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ্দীন। উম্মাত, ভালোভাবে কানটা লাগায় শোনো না, এই দুনিয়ার জমিনে আমার মালিক যার ভালাই চায়, যার কল্যাণ চায়, আমার মালিক তাকে ইলমে দিন দান করে। চিল্লা এখন সুবহানাল্লাহ।